Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমি বাড়ি থেকে সাড়ে দশটায় বেরিয়েছি, এসে ওখানে পৌঁছেছি, চল্লিশ মিনিট ছিলাম, সেখানে দেড় লাখ টাকা লোকে আমার হাতে দিয়েছে। আর বাকি দেখলাম পাঁচটা দান বাক্স ভর্তি হয়ে গেছে। প্রতিদিন মানুষ এইভাবে আসছে। এইভাবে আমাদের পাশে থাকুন। টাকা দেওয়া তার থেকেও বড় কথা আগামী দিনে ভোটটা দিতে হবে। ভোট যদি না দেন, এই শুভেন্দুর BJP পার্টিও যদি একশো পঞ্চাশে পৌঁছায় তাহলে Babri Masjid করতে দেবে না। দু দুটো কেস হলো, হাইকোর্ট পুরো বলেছে এটা সাংবিধানিকভাবে কোনো আপত্তি নাই, উনি কোনো অসাংবিধানিক কাজ করছে না, উনি মসজিদ বানাবে, তার নাম কি রাখবে সেটা ওনাদের ব্যাপার, এ নিয়ে হস্তক্ষেপ করেনি। কিন্তু আমি বলছি, মমতা ব্যানার্জি যেভাবে মসজিদের জন্য আমাকে বাধা দিয়েছে বা সাসপেন্ড করেছে ববি হাকিমকে দিয়ে, আগামী দিনে যদি নব্বই একশো সিট আমাদের হাতে না আসে, ওরা যদি এককভাবে একশো আটচল্লিশ BJP পেয়ে যায় বা TMC পেয়ে যায়, তাহলে কিন্তু এরা এই এত ইট, এত পাথর, এত বালি, এত টাকা বৃথা যাবে। এরা কিন্তু করতে দেবে না। এরা ভোটের পরে এখন চুপ আছে, যদি দেড়শো সিট পেয়ে যায় তাহলে করতে দেবে না। আর যদি আপনারা নব্বই থেকে একশো সিট আমার পার্টিকে জিতান, নব্বইটা মুসলিম অধ্যুষিত সিট যদি আমার সঙ্গে জিতান, তাহলে বাংলার মসনদে কে বসবে সেটা Humayun Kabir ঠিক করবে। আর একটা একটা আয়রন চেস্টের চাবি যার কাছে থাকে, আয়রন চেস্টের ভিতরে যাই থাকে চাবি যার কাছে থাকে, সে যখন খুশি খুলে আয়রন চেস্ট থেকে যা সামগ্রী সেটা বের করতে পারে। আমি নব্বইটা সিটের অধিকারী হলে মমতা ব্যানার্জি হোক আর শুভেন্দু অধিকারী হোক, যেই মুখ্যমন্ত্রী হোক, আসল চাবিটা কিন্তু মুসলিমদের হাতে থাকবে Humayun Kabir.
বাংলার গর্ব,
তখন দেখবে
মুর্শিদাবাদের গর্ব, ভারতবর্ষের গর্ব।
তখন দেখবেন যে আপনার দিকে কেউ তারা চোখে তাকাবে না, কেউ তারা চোখে তাকানোর সাহস করবে না। তাই আমি বলবো যে অনেক বললাম, আবার নিশ্চয় আসবো আপনাদের কাছে। আমার শুধু একটাই বলা, মুসলমান তাদের বুদ্ধি, শুভ বুদ্ধির উদয় হোক, তারা যেন নিজেদের সম্মানের বিষয়টা কারো কাছে ছোটখাটো কিছু পাওয়ার আশায় আপনারা মাথা নত করবেন না। আর কেউ বলবে আমাদের বাড়ির মা বোনদের যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তোর বাপের ঘর থেকে দিচ্ছে, আপনার আমার ট্যাক্সের টাকায় দিচ্ছে। আরে এক হাজার টাকা দিচ্ছে মুসলমান সহ জেনারেলদের, আর যারা ওর বিরুদ্ধে ভোট দেয় ওবিসি BJP কে দেয়, তাদেরকে দেয় বারোশো টাকা। আমি ইলেকশন এজেন্ডায় রাখবো যে মুসলমানরা আমাকে নব্বইটা সিট দেখ, যে সরকার আসবে ওই এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারটা নির্বাচনের পরে যে সরকার হবে আমার সাপোর্টে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার, তিন হাজার টাকা। আর এখন যে এক লাখ কুড়ি হাজার টাকা, এখন যে এক লাখ কুড়ি হাজার টাকা ঘরের টাকা পেতে গেলে তৃণমূলের নিচের স্তরের ক্যাডারদের, মেম্বারদের পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার দিতে হয়, তারপরে এক লাখ কুড়ি। এক পয়সা লাগবে না, দু লাখ করে ঘরের টাকা পাই দেবো, দু লাখ। কোন ক্যাডারকে পাঁচ টাকা লাগবে না। আমি কথা দিয়ে গেলাম, আপনি আমাকে বলবেন যে অমুক জায়গায় আপনার নাম করে টাকা পাই,
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আমি তার সাথে বোঝাপড়া করব। তাই আমি আমার বক্তব্য আর বাড়াবো না, টাইম প্রায় শেষের দিকে যাচ্ছি। আগামী বাইশ তারিখ সোমবার, সেটাও কত গোল পাকালো দেখেন। আমি এক মাস আগে থেকে বলেছিলাম বহরমপুরের টেক্সটাইল মাঠে ব্যারাকি স্কোয়ারে আমি ওই মিটিংটা করব। সেখানে এখানকার তৃণমূলের নেতারা ডিএম এডিএম তাদেরকে দিয়ে বাইশ তারিখে বুক করে রেখেছে যাতে আমি না করতে পারি। তাই আমি বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপাড়া মোড়ে চার পাঁচ জনের পঞ্চাশ বিঘি জায়গা এনওসি নিয়ে এসডিও বহরমপুর, আইসি বেলডাঙ্গা কাছে অলরেডি আমার পারমিশন হয়ে গিয়েছে। আগামী সোমবার ইনশাল্লাহ মুর্শিদাবাদের বুকে স্বাধীনতার পর রেকর্ড করে দেবো আগামী বাইশ তারিখ। কোন রাজনৈতিক দল এত বড় জনসভা করতে পারেনি, যেটা ইতিহাস হবে আগামী সোমবার। সেই ইতিহাসের সাক্ষী শরিক আপনাদেরকে।